আমি খাবো না, ফেলে দিই খাবারটা।
মিঠু, এই মিঠু, এই আমার ব্যাগটা কোথায় গো?
বাবা, তুমি অফিস চলে গেছিলে যে?
আরে বাবা, ব্যাগটা ভুলে গেছি, বাইরে বৃষ্টিও হচ্ছে, আমার ছাতাটা নিতে হবে, সেই জন্য এলাম। কেন, কি কি অবাক হলে কেন, কি জন্য?
আরে বাবা, আমি কি করে জানবো? তুমি চলে গেলে বললে আমি অফিস চলে যাব, তো আমি জানবো কি করে তুমি আবার যাওনি?
যে গেলাম না বলে তো ভালো, নাহলে তুমি দরজাটাও তো লাগাওনি, কেউ যদি ঢুকে যায়।
কেউ উপরে তিনতলার উপরে কেউ আসে না।
আচ্ছা, কেন আমি চলে গেলে তোমার ভালো লাগে বুঝি?
ভালো লাগে লাগেনি কি আছে, যে অফিসে কাজ বাজ করতে হবে নাকি? আমার যদি বলে, আমি যদি বলি তোমাকে সারাদিন ঘরে থাকতে, তুমি থাকতে পারবে?
তুমি একবার বলে তো দেখো, তারপরে থাকি কি না থাকি সেটা আমার ব্যাপার,
তাহলে খাবো কি?
সেটা আমি বুঝবো, তুমি কি বুঝোনি কোনো কিছু?
আমি বুঝতে পারবো না। ও কি হয়েছে বলো?
এই ব্যাগটা কোথায় গেল বলো তো?
কি ব্যাগ?
আরে আমি সে যে ছোট্ট ব্যাগটা নিয়ে যাই না, সেটা কোথায়?
হ্যাঁ বাবা, তুমি ব্যাগ এনে কোথায় রেখেছো তুমি জানো না, আমাকে কি বলছো?
এই তুমি একটু খুঁজে বের করে। এই এ তুমি কি খাচ্ছ গো?
এই চিকেন,
চিকেন কোথা থেকে এলো?
একটু বাসি চিকেন ছিল।
বাসি চিকেন? এই আমি আমাদেরকে যে খাবার দিলে তুমি কি যেন দিয়েছিলে, কি যেন খেলাম?
তুমি খাওয়ার সময় মন থাকেনি খাবারের উপর, কি খেয়েছে সে নিজেও ভুলে গেছে।
আরে মাথায় চিন্তা ছিল সেই জন্য কি কি খাবার দিয়েছে।
ডাল আর আলু পটলের তরকারি।
ও হ্যাঁ, তো সবজি ছিল, হ্যাঁ ঠিক কথা। এই তুমি আমাদের শুধু আলু পটলের তরকারি খাওয়ালে, হ্যাঁ, আর ডাল দিয়ে গতিয়ে দিলে, আর নিজে এখন এই চিকেন টিকেন খাচ্ছ, মানে এগুলো কি কথাবার্তা আমি তো কিছুই বুঝি না মিঠু, তোমার যে প্ল্যান কি আর তুমি কি।
কি প্ল্যান, কি প্ল্যান দেখতে পেলে? তোমাকে আমি তরতাজা খাবার রান্না করে খাইয়েছি, এটা তো বাসি তরকারি। তুমি খেলে তোমার পেট খারাপ হবে, গ্যাস হয়, বাইরে যাবে সবার সামনে বসবে, গ্যাস বেরোলে কি ভালো হবে? আমি তোমার শরীর কথা ধ্যান দিই, শরীর দিকে তাকিয়েই এই জন্য আমি করেছি এরকম, তোমাকে বাসিটা দিইনি।
বাবা, আমার শরীর আর আমার বাইরের কথা তুমি এতই ভাবনা চিন্তা করো? হ্যাঁ
তো আমি তোমার বউ, বুঝেছো না? তোমার কথা আমি ভাববো না তো কে ভাববে, বাইরের লোক?
না, সে তো ভালো কথা, আমার শুনে তো মন প্রাণটাই ভালো হলো যে আমার বউ কমসে কম আমার প্রতি ভাবে।
সেটা তুমি বুঝতে পারবে না তোমার বউ তোমার কত ভালোবাসে।
কিন্তু হ্যাঁ সে তো বুঝতে পারছি, সেই জন্য নিজে একা চিকেন চিবিয়ে যাচ্ছ আর আমাদেরকে ঘাস ফুস খাইয়ে গতিয়ে দিলে।
সবসময় তুমি এক কথা বলে চিবিয়ে যাচ্ছ চিবিয়ে যাচ্ছ, মানেটা কি গো? জিনিসটা ছিল, এটা বাসি তরকারি, তোমাকে দিইনি, আমি খাচ্ছি, তোমার কিছু প্রবলেম আছে? আমি খাবো না, ফেলে দিই খাবারটা।
আরে বাবা, রেগে যাচ্ছ কেন? আমি তো তোমায় জাস্ট একটা কথাই বলছি যে বাসি হোক যাই হোক, তুমি আমাকে তো একবারটি হলে বলতে যে কালকে চিকেনটা একটু আছে, ফ্রিজে ছিল, তো
না না, মানুষ তো একটা খাচ্ছে, একটা কমন সেন্স নেই কাকে কিরকম ভাবে কথা বলতে হয় জানো তুমি?
বাবা তুমি তো আমার বউ, আবার সেন্স।
না তুমি তাহলে কি বলছো চিবিয়ে যাচ্ছে মানে আমি কি কুকুর নি? হাড় চেবাচ্ছি আমি কুকুর?
বাবা মা, তুমি খাওয়ার সময় চিবাও না, খালি কুকুররাই চিবায়।
মানুষ চেবায় তাহলে তুমি বলবে কেন হাড় চিবিয়ে যাচ্ছে? কথাটার ঢংটা কিরকম কথার?
আমি কি তোমাকে একটা বারের ওর জন্য বলেছি যে তুমি কুকুর? তুমি নিজের গায়ে মেখে নিচ্ছ কেন?
তুমি চেবানোর কথা বলবে কেন?
হো হো, কুল কুল, আমি খাওয়ার কথা বলছি। আরে বাবা, চিবিয়ে চিবিয়ে তো মানুষ খায় নাকি?
তোমার কথাটা সেরকম থাকে, তোমার টানটা সবসময় সেরকম ভাবে থাকে, লোককে টোন টোন লাগিয়ে কথাটা কিরকম বলতে হয় তুমি ভালোভাবে জানো।
আমি টোন লাগিয়ে বলছি না সোনা, তুমি আমাকে একটা বার হলে তো জিজ্ঞাসা করতে যে কালকে চিকেনটা আছে।
ফালতু কথা বন্ধ করো তো, বন্ধ বুঝতে পারছি কি?
হ্যাঁ,
কেন বলবো আমি তোমাকে?
কি বলবে?
তুমি তো খাও না, এগুলো তো মুরগির ঠ্যাং, হাড়া কাঁটা, এগুলো তো কিছু আছে নি।
আরে যাই হোক, তুমি আমাকে বললে আমি যদি একটু রসাটা নিতাম সেটাও তো নিতে পারতাম।
কেন রসা খেয়ে কি হবে? তোমাকে তরতাজা তরকারি রান্না করে খাওয়ালাম, সেটা হলো না বাপু, বাসি খাওয়ালে ভালো হতো বলো। এবার থেকে না একদিন রান্না করে দিব, তারপরে 4 দিন সেই বাসি তরকারি খাওয়াবো, দেখবো কেমন লাগে।
না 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 না, সে হাল করো না, সে হাল করলে তো আমার শরীর খারাপ হয়ে যাবে।
কেন খাবে তো তুমি?
আর তুমি যে এগুলো খাচ্ছ এগুলো তোমার ক্ষতি হবে না? তোমার শরীর খারাপ করবে না?
আরে বউরা হচ্ছে এরকম, লাস্টে যা বাঁচবে পুছবে, দেখো না কড়া কড়াই পুছে সেইগুলো দিয়ে খাচ্ছি, কি করবো?
কেন তরকারি শেষ হয়ে গেছে নি?
আছে, খেতে ভালো লাগছে না।
আর চিকেন খাবে বলে আর সেগুলো ভাল লাগেনি। হ্যাঁ, যার মুখে একবার হাড় আর মাংসের টেস্ট লাগে সে কি আর ঘাস ফুস খেতে ভালোবাসবে বলো দেখিনি?
আরে বাবা সেরকম কিছু না, হাড় মাংস সবজি সব কিছুই খেতে হবে। মাংসটা ছিল নষ্ট হয়ে যাবে সেই জন্য খেললাম আর কি।
ও ভালো কথা। আর যদি খেতে বসলে বসলে তুমি সে ইয়ে কড়া শুদ্ধ নিয়ে বসে গেছো, এ কি কথাবার্তা? আর সে কড়ার হাতল ফাতল কোথায় উড়িয়ে দিয়েছো? কোথায় ছিল এ কড়াটা?
কড়া ছিল, এটা তো ভেঙে গেছিলো, আমি জাস্ট একবার ছেটে দিয়েছিলাম এটাকে।
তোমার তোমার জ্বালায় ঘরে কিছু জিনিসপত্র আর থাকবে না। ও সে যাই হলো, তুমি সে থালা নিয়ে কেন বসনি এটা?
আরে বাবা থালা নিয়ে বসিনি, ভাবো তোমার বউ কত সাশ্রয় করে।
হুম
তরকারিটা পুরো কড়াই জুড়ে ছিল, এবার আমি এটাতে ভাত দিলাম, পুরো ভাতগুলো ভালো করে মাখালাম, দিলে পুরো তরকারিগুলো যা ছিল ভাতের মধ্যে মেখে গেল, মানে আর আমার রসা তরকারি দরকার নেই সেই জন্য।
হুম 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 বাহ। মানে অ্যাকচুয়ালি আমি একটা কথা বলবো, তুমি থালা বাসন করনি এই কারণে যে তোমায় সেটাও ধুতে হবে এটাও ধুতে হবে, তোমার যাতে সময় বাঁচে তুমি তাড়াতাড়ি খেয়ে ছটা সাতটং যাও, একটা মানে পোছা পোছা করে দিলে আর একটু ধুয়ে ফুয়ে যাবে, পুরো নাক ডেকে ঘুমিয়ে যাবে।
হুম হুম।
আমি তো জানি, আমি অফিস চলে গেলে তুমি বেশ খাওয়া দাওয়ার পরে বেশ টানা ঘুমটা নাও, বুঝতে পারি।
আচ্ছা, কড়াইটা আর আমাকে ধুতে হবে না, একটা থালা ধুতে আমার অনেক কষ্ট লেগে যেত, তুমি অনেক জানো।
তো এ হলেও তো একটা ধুবে, এই যে একটাই ধুয়ে দিলে শেষ।
হুম। আর তুমি যে তোমাদের খাওয়া বাসনপত্র সেগুলো কে ধুবে?
ও, ও সেগুলো আছে নি।
হ্যাঁ, সবসময় কি ভাবো যে বউ সারাদিন পায়ের উপর পা তুলে ঘুমাচ্ছে আর আমি সারাদিন কাজ করে মরছি আর কি। একদিন ঘরে থাকবে, একদিন দিয়ে সমস্ত সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত ঘরের কাজ করবে, তখনই বুঝবে যে আমি সারাদিন ঘরে কি করি, ঘুমাই না বসি।
সে ঠিক আছে, বুঝলাম, যাই হোক। এ হো, তাড়াতাড়ি খেয়ে আমার একটু ব্যাগটা খুঁজে দাও তো, আমি কাজে বেরোবো, জানো তো আমার লেট হয়ে যাচ্ছে।
মানে খেতে বসেও শান্তি নেই বলো তো, কোথায় কি ব্যাগ রেখেছো সেটা?
হো একটু করে দাও, আমি যাবো না নি, আমি কাজে যাবো না। তুমি বলো, এই এদিকে তাকাও তো, আমি কাজে যাবো না? তুমি তো এক্ষুনি বললে যে কাজে না গেলে খাবো কি, ইয়ে করবো কি, আমি যাবো না।
তাই সেজন্য তো আমাদের তো কোনো কাজের দাম নেই। খেতে বসছি এবার উঠে হাত ধুয়ে।
হো হো, আমি তোমাকে খেতে বসছি না, আমি 10 মিনিট দাঁড়িয়ে আছি, তুমি একটু খাওয়া দাওয়া করো, আরামসে খাও, গলায় লেগে যাবে। কানটা তুমি খাচ্ছ, আবার গলায় লেগে যাবে।
ও
আমার বউ বেঁচে থাকলে আমাকে পরে রান্না করে খাওয়াবে। হো, তো আমি ভাববো না তো কে ভাববে?
কত ভাবো তুমি।
বাইরের লোক ভাববে? হুম। হো, তুমি খেয়ে আমার ব্যাগটা খুঁজে দাও, হ্যাঁ, আমি এখন বসছি একটু।